ফিনল্যান্ড বিএনপির আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
যথাযথ মর্যাদায় বাংলাদেশের তেপ্পান্নতম বিজয় দিবস উপলক্ষে হেলসিঙ্কিতে ফিনল্যান্ড বিএনপির কান্তুলা কেরহ মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করেন বাংলাদেশি জাতীয়তাবাদী দল বিএনপির ফিনল্যান্ড শাখা। ফিনল্যান্ড বিএনপির সভাপতি কামরুল হাসান জনির সভাপতিত্বে সাধারণ সম্পাদক জামান সরকারের পরিচালনায় ও সাংগঠনিক সম্পাদক শামসুল গাজীর সঞ্চালনায় এই আলোচনা সভায় দলের সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় সার্বিক পরিচালনায় ছিলেন ফিনল্যান্ড বিএনপির অন্যতম সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম। বিজয় দিবসে এই আলোচনায় বিজয় দিবসের আলোচনায় সভায় প্রধান অতিথি হিসেবে ভিডিও কলে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আজ দুই হাজার চব্বিশ সালের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা নূতন সম্ভাবনাময় বাংলাদেশের প্রথম বিজয় দিবস উদযাপন করছি। যদি আবার আমরা সেই পুরনো চেতনার আলো আলোয় আলোকিত হতে চাই, তবে সেই চেতনায় জড়িয়ে থাকবে নূতন দিনের আহ্বান এবং নতুন সম্ভাবনা। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ বিজয় দিবসকে উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহ্যবাহী বিজয় বর্ণনা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক স্ট্যাটাস দেওয়ায় তীব্র নিন্দা জানান। সে সময় আলোচনা সভায় বক্তব্য রাখেন ফিনল্যান্ড বিএনপির প্রধান উপদেষ্টা মোহাম্মদ আব্দুর রশিদ, ফিনল্যান্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি মবিন মোহাম্মদ, সহ সভাপতি রুবেল ভূঁইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয় সম্পাদক আসলাম ফকির লিটন, সহ সভাপতি বদরুম মুনির ফেরদৌস, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোখলেছুর রহমান চপল, যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান লিউ, আন্তর্জাতিক বিষয়ের সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, ফিনল্যান্ড হিন্দু ঐক্য পরিষদের সভাপতি টিটপ সাহা ও স্থানীয় লিবারেল পার্টির নেত্রী তসলিমা জাহান সহ আরও অনেকে। সে সময় বিজয় দিবসের আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন সহসভাপতি তাপস খান, আরিফুল ইসলাম, এন জামান ভূঁইয়া, আব্দুল আল মাসুদ, আবুল কালাম আজাদ, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক সাব্বির লস্কর, সহ দপ্তর সম্পাদক লিটন দেওয়ান, পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক রাফায়েত ঢালি, মহিলা বিষয়ক সম্পাদিকা জেসমিন স্মৃতি সহ আরও অনেকে।
ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।